মসজিদে কোনোদিন আলোচনা হয় নাই, ওয়াজ মাহফিলের ব্যবস্থা কি কোনোদিন হয় নাই? ওই ওয়াজ মাহফিলে কোনো বক্তা, কোনো খতিব, কোনো ইমাম, কোনো মুফতি, মুহাদ্দিস তোদেরকে কোনোদিন সাবধান করে নাই, সতর্ক করে নাই। তখন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তারা আফসোস করবে আর বলবে, হ্যাঁ এসেছিল, কত বক্তা এসেছিল, মুফতি, মুহাদ্দিস, কত আলেম এসেছিল, আমাদেরকে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, দলিল দিয়ে আমাদেরকে বোঝাতো, আমাদের সামনে যুক্তি দিয়ে কথা বলতো, কিন্তু আমরা তাদের কথাগুলি শুনি নাই। তারা বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা সেই দিন বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহ, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম, মিথ্যা প্রতিপন্ন করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তাআলা কোনো কিছু অবতীর্ণ করে নাই, নাজিল করে নাই। এই সবগুলি হচ্ছে তাদের ইচ্ছাকৃত বানোয়াট কথা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার প্রিয় সুধী, এই জন্য ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। রব্বুল আলামিন জাহান্নামীদের আফসোসের কথাগুলি বলেন, সেই দিন তারা আফসোস করবে আর বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামীরা বলবে, হায় হায়, যদি আমরা ওই সতর্ককারী।